হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি ফুল গাছ। গাছটির নাম হলো কুরচি। গাছের চিকন ডালে থোকায় থোকায় ফুলে আছে স্নিগ্ধ সাদা ফুল, ভারী মিষ্টি দেখতে। ফুলটির নাম হলো কুরচি। এই যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন ফুল সহকারে, এটি হলো কুরচি গাছ। আদর করে তাকে অনেক নামেই ডাকা যায়, যেমন কুটুচ, কুরচি, ইন্দ্রুজ, কুডরি, কুরুক, বৎসক কিংবা গিলিমল্লিকা। এর বৈজ্ঞানিক নাম হলো হোলোরাটেনা অ্যাক্সিডেন্টিলিকা। ফুলটি যে শুধুই রূপবতী তাই নয়, সে গুণেও রয়েছে বিভিন্ন গুণ তার মধ্যে, যেমন এর ঔষধি গুণ অনেক। জ্বর, শ্বাসকষ্ট, বাকল, চর্মরোগ, পিলে পাতা, ব্রঙ্কাইটিস, বাত, ফোড়া, ক্ষতসহ অনেক রোগ সারাতেই এই ফুলের ব্যবহার আছে। পার্বত্য চট্টগ্রামে বুনো গাছ হিসেবে দেখা গেলেই ইট কাঠের দালান কোঠা ঘেরা গাড়ির কালো ধোঁয়া আর শব্দ দূষিত ঢাকা শহরে নেই বললেই চলে। সেখান থেকে অনেক কষ্ট করে প্রকৃতিপ্রেমীরা এই কুরচি গাছের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই চারাটি সংরক্ষণ করে এই শিশু একাডেমির প্রাঙ্গণে এই গাছটি লাগায়। সেখানেই এই গাছটি শোভা ছড়াচ্ছে। এই গাছটি দেখতে যেমনটা সুন্দর, এই গাছের গুণও অনেক। এই গাছ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ।
কুরচি গাছের আদি নিবাস হলো মধ্য আফ্রিকা, ভারতীয় উপমহাদেশ, ইন্ডো চীন ও চীনের কিছু অংশে। এটি পেটে রোগের জন্য একটি দুর্দান্ত ওষুধ ও হোমিওপ্যাথ চিকিৎসার জন্য খুব উপযোগী একটি ওষুধ হিসেবে কাজে লাগে এই গাছটি। এটি আমাদের দিকে খুব একটা প্রচলিত না, বা আমাদের দিকে এই গাছটি এখন আর অতটাও পাওয়া যায় না। সেই জন্য বাংলাদেশে দুই হাজার বারো সালের বন্য প্রাণী প্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে তফসিল চার অনুযায়ী এই গাছটিকে সংরক্ষিত করা হয়েছে। কুরচি গাছের কাণ্ড সরল, উন্নত এবং শীর্ষ শাখা ডিম্বাকার এবং এলোমেলো ঝাঁকড়ালো টাইপের। বাকল অমসৃণ, হালকা ধূসর। শীতের শেষে পাতা ঝরে গেলে বসন্তের শেষে এটি শূন্যতা কচি পাতায় ভরে উঠলে দেখতে অনেক সুন্দর লাগে তখন। পাতা ডিম্বাকার, লম্বাটে, মসৃণ এবং এর উচ্চতা প্রায় দশ থেকে বিশ ফুট হতে পারে। দুই থেকে চার ফুট উঁচু গাছে অনেক সময় মুকুল ধরে। কুরচি আরো একটি বিশেষত্ব হলো সারা বছর বর্ষা ধরে কয়েকবার এর ফুল ফোটে। কুরচি বিশেষ করে ফুলের জন্য খুবই বেশি বিখ্যাত, অনেক দেখতে সুন্দর। এই ফুলের পাপড়ি থাকে পাঁচটি, মুক্ত অংশ এবং ঈষৎ বাঁকানো থাকে। বর্ণ দুধ সাদা এবং তীব্র সুগন্ধি, কিন্তু মধুর। এর ঔষধি গুণাগুণ অনেক, এই জন্য এটি ঔষধ হিসেবে অনেক পরিচিত আমাদের দিকে। তাই আমাদের উচিত এই গাছটি যেহেতু বিলুপ্তির পথে আর এই গাছে রয়েছে ঔষধি কিছু গুণাগুণ, সেহেতু আমরা যদি এই গাছটি নিজের বাসাবাড়ির আঙিনায় রোপণ করি তাহলে এই গাছ থেকে অবশ্যই অনেক ভালো কিছু আশা করা যায়। তো এই হলো কুরচি গাছ নিয়ে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।